আমি আপনাদের সামনে উপস্থাপন করব খুব সংক্ষিপ্ত আকারে। মৌলিক একটি কারণ হচ্ছে বিনিময়ের সংক্ষিপ্ত আলোচনাগুলো শেষ করেই আমরা আমাদের যার যার কর্মে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এটা রাজনৈতিক সমাবেশ এবং উনি সারা বাংলাদেশেই এখন আমাদের এই দলের প্রোগ্রামগুলো করে আসছেন।
দোয়া, এরপরে মাহফিল যারা করছে তাদের জন্য দোয়া, তাদের খোঁজ খবর নেয় এরকম
আমরা ঠিক ওনাকে হয়তো স্পটে স্পটে আমরা নিতে সক্ষম হব না, কেন একটা হুজুম হয়, সেটা ভিন্নভাবে নিলে নেওয়া যায়, কিন্তু একটা প্রোগ্রামকে কেন্দ্র করে যখন উনি আসবেন তখন একটা ব্যাপক সাড়া থাকে, জনগণের ব্যাপক একটা উপস্থিতি থাকে। তো হ্যাঁ, অবশ্যই তাদের জন্য
জন্য কোনো দোয়া মাহফিলের ব্যবস্থা
অনুদানের কোনো ব্যবস্থা আছে কিনা বিভিন্ন সংগঠন তাদের?
হ্যাঁ, যুব কি বলে আপনার শ্রমিক মজলিসের আহ্বায়ক আছেন জেলা পক্ষ থেকে আমরা
জেলা তৌহিদ
তৌহিদ তৌহিদ আলম, আমরা যতটুকু পারছি আমাদের সাংগঠনিক প্রক্রিয়াতে আমরা তাদের সহযোগিতা, তাদের পাশেও আমরা দাঁড়াবো এবং দাঁড়াচ্ছি। আমরা চাই দেশ স্বাধীনতা। মামুনুল হক সাহেব আসছেন, কিন্তু সেটা রাজনৈতিক প্রোগ্রাম কেন্দ্র করে আসা হয়নি, বিভিন্ন মাদ্রাসার মাহফিল।
কতদিন আগে কত একটা ইয়ে আছে, আর্জি আছে আপনাদের কাছে, সেটা হচ্ছে যে আমাদের অনেক সাংবাদিক, মানে দু একজন সাংবাদিক দায়িত্ব থাকে, আসলে আমরা মিডিয়া প্রচারের জন্য সর্বোচ্চ চেষ্টা করি ফুটিয়ে তোলার জন্য। আর বারো বৃহস্পতিবার প্রোগ্রামে আপনার মূল প্রোগ্রামটা করেন তিনটায়।
স্বাগত জানাই আমাদের এখানে আসার জন্য। আমি বলবো যে আমরা
আমরা বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার পক্ষ থেকে আল্লামা মামুনুল হক সাহেবের রাজনৈতিক একটা প্রোগ্রাম আমরা আগামী বারো তারিখে গণসমাবেশের আয়োজন করছি। আমরা আপনাদের মাধ্যমে এটার প্রচার প্রচারণা চাই এবং সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। এবং আমরা এই মাদারীপুরে এই কার্যক্রম আমরা চালু করছি, দীর্ঘদিন যাবৎ চলছে। আমরা প্রচারণার কাজটা মোটামুটি আমাদের মাদারীপুর পুরো জেলাব্যাপী আমরা করেছি। আমাদের শিবচর থানা কমিটিও আছে, রাজৈর থানা কমিটি আছে, কালকিনি থানা কমিটি আছে, ইউনিয়ন কমিটিগুলো আছে, আমাদের ওয়ার্ড কমিটিগুলো আছে।
ইউনিয়ন কমিটি আছে, পৌরসভা।
আমরা মোটামুটি সর্বমহলেই আমাদের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। এবং কি আমরা মাদারীপুর, বিশেষ করে মাদারীপুর সদরে যে সকল রাজনৈতিক দল আছেন এই নেতৃবৃন্দদের সাথেও আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি এবং তাদেরকেও দাওয়াত দিয়েছি, আমাদের মঞ্চেও তাদেরকে আহ্বান আমরা করেছি। সকলে আসবেন, সকলে আমাদেরকে আশ্বস্ত করছেন এবং আপনাদের মাধ্যমেও আমরা সর্বস্তরের জনগণের মাঝে আমাদের দাওয়াত পৌঁছে দিতে চাচ্ছি। আর আমাদের প্রার্থী আলহামদুলিল্লাহ আমাদের বিগত নির্বাচনগুলোতে কয়েকটা নির্বাচনে তো যা হয়েছে এটা তো আপনাদের সবার সামনে পরিষ্কার, যে কারণে অনেক রাজনৈতিক দলই নির্বাচন বর্জন করছে। তার ধারাবাহিকতা আমরাও আমাদের খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসও বর্জন করেছিল। আগামী নির্বাচন যখন দেশের প্রেক্ষাপট সুন্দর হবে, দেশকে পরিমাটি করা সম্ভব হবে, যখন নির্বাচন আসবে ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসও তাদের যথাসম্ভব তারা আল্লাহ পাক আমাদেরকে বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই আন্দোলনটাকে একটা পর্যায়ে দেশ স্বাধীনের রূপান্তর করে দেশকে আজকে একটা মুক্ত পরিবেশে এনে দিয়েছে, যে কারণে আমরা মাদারীপুর আজকে আমাদের সাংগঠনিক কাজকে একটু স্বতঃস্ফূর্তভাবে এবং বেগবান করার জন্য সুযোগ পেয়েছি। সে আলোকেই আজকে আপনাদেরকে আমাদের সামনে আসা এবং আপনাদের নিয়ে বসা, যে বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুরে কার্যক্রম চালাচ্ছে, মাদারীপুরে কার্যক্রম আছে, এ বিষয়টা আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন, মাদারীপুরবাসীর কাছে তুলে ধরবেন। এটাই এক আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। এবং আমাদের একটা প্রত্যাশা আপনাদের কাছে, আপনারা জাতির একটা কর্ণধার যদি বলি তাহলে এটাই ছিল সত্য। আপনারা এই জাতির সঠিক বিষয়বস্তুগুলো, সেটা আমার দল যদি অন্যায় করে সেটাও আপনি তুলে ধরবেন, আমার দল যদি ন্যায়সঙ্গত কোনো কাজ করে সেটাও আপনি তুলে ধরবেন। দেশের বিরাজমান পরিস্থিতিকে কেন্দ্র করে যত যা কিছু ঘটছে এগুলো আপনাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে নিষ্ঠার সাথে দেশ রক্ষার স্বার্থে, দেশের স্বার্থে বিষয়বস্তুগুলোকে সুস্পষ্টভাবে জাতির সামনে তুলে ধরা। আমি আপনাদের ক্ষেত্রে বিনীত অনুরোধ রাখবো, আমরা অবশ্যই সকলেই সচেষ্ট থাকব আমাদের এই দায়িত্বকে আমরা সঠিকভাবে আঞ্জাম দেওয়ার। দুই নম্বর যে বিষয়টি আপনারা হয়তো অনেকেই অবগত হয়েছেন, বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা শাখার উদ্যোগে আমরা পৌর ঈদগাহ মাঠে আগামী বৃহস্পতিবার বারো তারিখ সকাল আটটা থেকে একটি গণসমাবেশের আয়োজন করেছি। এই গণসমাবেশে আমাদের সংগঠনের মোহতারাম মহাসচিব কারা নির্যাতিত আলেমীদ্বীন মজলুম আলেমীদ্বীন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম উনি প্রধান অতিথি হিসাবে থাকবেন। সে আলোকে আমরা সারা জেলাব্যাপী ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছি এবং আমরা আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ যদি আপনাদেরকেও সুযোগ রাখে দেখবেন, আমরাও যদি হায়াতে বাঁচি দেখব মাদারীপুরে একটা বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সে আলোকে আপনাদের পক্ষ থেকেও আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। এই সংগঠনের ব্যানারে যেখানে যে কাজগুলো হবে আপনারা এগুলো জাতির সামনে তুলে ধরার জন্য আপনারা চেষ্টা করবেন। বিশেষভাবে আমাদের এই বারো তারিখের প্রোগ্রামটাকে আপনারা একটু যথাসাধ্য আপনাদের চেষ্টা আপনারা করবেন যেন এটার প্রচার প্রসারটা ঘটে। আজকে যেমন আমাদের প্রোগ্রাম আসছে বলে প্রচারটা হবে, আমরা আশাবাদী ঠিক বারো তারিখে প্রোগ্রাম চলছে এবং প্রোগ্রামে কেমন কি হচ্ছে আপনারা এটাও জাতির কাছে তুলে ধরবেন, এটা আপনারা আপনাদের কাছে প্রত্যাশা রাখি, আশা রাখি। এই দুইটা বিষয়কেই আপনাদের সামনে নিয়ে এবং এই প্রেক্ষাপটে আমাদের সাংবাদিক বন্ধুদের কি করণীয় এই বিষয়টাকে নিয়েই আপনাদের সামনে আজকে মতবিনিময়ের আয়োজন। আমরা আশা করব আপনারাও আপনাদের পক্ষ থেকে আমাদেরকে কিছু মতবিনিময় করবেন।